আসসালামু আলাইকুম, এক্সট্রিম লঞ্চ লাভারের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ঢাকা লালমোহন রুটের সম্পূর্ণ একটি নতুন নৌযান এমভি অথৈ ১-এর ভিডিওতে। তো গত 16 জুন থেকে এমভি অথৈ-১ ঢাকা লালমোহন রুটে চলাচল শুরু করে। তো আজকে আমি আপনাদেরকে এমভি অথৈ-১-এর পুরো ইন্টেরিয়র ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। চলে এলাম লঞ্চটির নিচতলার একদম সামনের অংশে। আর এই সামনের অংশে সবসময় আপনারা যারা কেবিন নেবেন তারা আপনাদের চাবি, কেবিনের চাবি এই জায়গা থেকে বুঝে নেবেন। এখান থেকে আপনারা কেবিন নিতে পারবেন লঞ্চটির। আর নিচতলার ডেক শ্রেণীতে চলে যাচ্ছি। নিচতলার ডেক শ্রেণীর ভাড়া হলো ঢাকা লালমোহন 400 টাকা করে। এটি হলো নিচতলার ডেক। ডেকে যাত্রীদের আরাম, যাত্রীদের জন্য রয়েছে ফ্যান, আর তেমন বিশেষ কোনো ইয়ে নেই। আর এখানে যাত্রীদের ফোন চার্জের জন্য আলাদা কোনো চার্জিং পোর্ট নেই। লঞ্চটি ডেকের পেছনের অংশেই রয়েছে চায়ের দোকান, এখান থেকে যাত্রীরা চা খেতে পারবেন। ডেক শ্রেণীর যারা যাত্রী আছেন তারা এখান থেকে চা খেতে পারবেন। তো চলে যাচ্ছি সোজা ইঞ্জিন রুমের দিকে। আর এমভি অথৈ-১ লঞ্চটিতে প্রপালশন সিস্টেমে ব্যবহার করা হয়েছে 550 হর্স পাওয়ারের দুইটি চীনের উইচা ইঞ্জিন। আর এই ইঞ্জিনের সিলিন্ডার হলো 6টি এবং আরপিএম সর্বোচ্চ 1200। আর এ হলো লঞ্চটির নিচতলার ক্যান্টিন, এখান থেকে ডেক যাত্রীরা তারা ভাত খেতে পারবে। আর এটা হলো লঞ্চটির দ্বিতীয় তলার ডেক, আর এই ডেকের ভাড়াও 400 টাকা করে, দ্বিতীয় তলার ডেক শ্রেণী এটি। তো চলে যাচ্ছি এমভি অথৈ-১ লঞ্চের কেবিন এরিয়ায়। তো চলে এসেছি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে। এ হলো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর এই লঞ্চটিতে আহামরি তেমন স্টাইলিশ আধুনিক কোনো লাইটিং করা হয়নি। আধুনিক বলতে যেটা বুঝি সুন্দর সুন্দর রং বেরঙের এলইডি লাইট, সেটা শুধুমাত্র সাদা এলইডি ব্যবহার করা হয়েছে সিলিংয়ে। আর এ হলো দ্বিতীয় তলার কেবিন এরিয়ার বারান্দা, এ হলো সব কেবিন। আর এমভি অথৈ-১ লঞ্চটিতে কোনো শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন নেই, অর্থাৎ শুধুমাত্র ভিআইপি কেবিন শীতাতপ নিয়ন্ত্রিত, এমনিতে সিঙ্গেল ডাবল কেবিন শীতাতপ নিয়ন্ত্রিত নয়। চলে এসেছি এমভি অথৈ-১-এর ভিআইপি জোনে। এটা হলো ভিআইপি জোনের ডাইনিং স্পেস। আর লঞ্চটিতে ভিআইপি কেবিন রয়েছে মাত্র দুইটি। তো আপনাদেরকে একটু ভিআইপি কেবিন দেখাতে চাই। ভিআইপি কেবিনের অ্যাকোমোডেশন হলো দুজনের জন্য। যদি দুজনের অতিরিক্ত থাকে তাহলে তাকে ডেকের ভাড়া দিতে হবে।
রয়েছে একটি দুজনের জন্য একটি বিছানা, দুটো সিলিং, দুটো ফ্যান, আর বসার জন্য তিনজন সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য সোফা রয়েছে, এসি, তারপর রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ বারান্দা, আর বারান্দায় রয়েছে একটি বেসিন যাত্রীদের জন্য। আর যাত্রীদের জন্য কমপ্লিমেন্টারি 2 লিটার পানি সরবরাহ করা হবে এই কেবিনের সাথে। যাই হোক, এটি হলো লঞ্চটির আরও একটি ভিআইপি জোন। সেম এই ভিআইপি জোন আগের ভিআইপি জোনের মতোই, ভিআইপি কেবিনের মতোই, সাথে অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ বেসিন রয়েছে। বসার বারান্দাটিও বেশ বড়। তো লঞ্চ অনুযায়ী আমি বলবো ভিআইপি কেবিনের মান একদম ঠিকঠাক আছে। কেউ এই ভিআইপি কেবিনকে আবার বরিশালের লঞ্চের ভিআইপি কেবিনের সাথে মিলায়েন না। আর এটা হলো কেবিন যাত্রীদের জন্য একটি কফি শপ। এখান থেকে কেবিনের যাত্রীরা কফি খেতে পারবে, কফি তাছাড়া চিপস, জুস, বিস্কিট খেতে পারবে। আর এই কফি শপটি তৃতীয় তলায় অবস্থিত। চলে যাচ্ছি লঞ্চটির মাস্টার ব্রিজের একদম সামনে। এই হলো মাস্টার ব্রিজের সামনের অংশ। আর এটা হলো মাস্টার ব্রিজ। আর লঞ্চটির স্টিয়ারিং সিস্টেম হলো শুধুমাত্র মেকানিক্যাল স্টিয়ারিং সিস্টেম, অর্থাৎ হাইড্রোলিক সিস্টেম নেই। আর এটি হলো লঞ্চটির তৃতীয় তলার কেবিন এরিয়ার বারান্দা। আর এটা হলো লঞ্চটির সিঙ্গেল কেবিন। আর লঞ্চটিতে single cabin, double cabin, VIP cabin zone রয়েছে শুধুমাত্র। আর এটা হলো লঞ্চটির ছাদ। আর ছাদের হলো ইঞ্জিনের সাইলেন্সার পাইপের ফানেল। এই হলো ছাদ। আর ছাদের এই অংশে রয়েছে নামাজের জন্য একটি জায়গা, তৃতীয় তলার একদম ছাদের সাথে অবস্থিত। তো নিয়মিত লঞ্চের ভিডিও দেখার জন্য আমাদের Extreme Launch Lover চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে আমাদের Extreme Launch Lover Facebook পেজটিকে ফলো করে রাখতে পারেন সর্বশেষ আপডেটের জন্যে। আর আমাদের একটি গ্রুপ রয়েছে Extreme Launch Lover Facebook group, সেই গ্রুপে জয়েন হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।